প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মুক্তার সুজ। দেখতে পাচ্ছেন গুলিস্তান ট্রেড সেন্টার মুক্তার সুজ। এখানে মুক্তার ভাই শীতকালীন প্রচুর জুতা উঠাইতেছে, মানে উঠাইছে শু জুতা। এখানে এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। মুক্তার ভাইয়ের সাথে একটু কথা বলবো। মুক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। এখানে তো কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
জি জি
এগুলো কি শীত উপলক্ষে উঠাইছেন কিনা?
জি, শীত উপলক্ষে উড়াইছি।
শীত উপলক্ষে।
জি জি,
আচ্ছা মুক্তার ভাই শীত উপলক্ষে কালেকশনগুলো উঠেছে। আর এগুলো কি মুক্তার ভাই?
এটি রেগুলার চামড়ার আইটেম বুঝছেন, এটি 12 মাস বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এখন যেহেতু শীত আসছে সামনে, এর জন্য এগুলি উঠানো বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এগুলো কি বড় জুতা?
জি, বড়দের আছে, 6 9 আছে, বাচ্চা আছে, সবই আছে।
আচ্ছা যাই হোক, আমরা একটু ভিতরে চলে যাই।
আর
মুক্তার ভাই এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের জুতো তো আছে, বাচ্চাদের জুতো আছে না?
বাচ্চাদেরও আছে। হ্যাঁ, ফার্স্টে আপনার বড়দের শুরু করি।
হ্যাঁ, বড়দেরটা শুরু করবেন, ঠিক আছে।
হ্যাঁ, বড়দের শুরু করি।
মুক্তার ভাই পাইকারিতে কম দামে দিতে হবে
জি, কমে, একেবারে সবচেয়ে কমে দিব।
তাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা বড় দিয়ে শুরু করবেন না বাচ্চা? আচ্ছা বড় দিয়ে শুরু করেন, সমস্যা নাই।
বাচ্চাদের শুরু করি।
ওকে, সমস্যা নাই, নো প্রবলেম। আচ্ছা আমি তো এটা ধরলাম, এটা কত করে বলেন?
হ্যাঁ, এটা 250 টাকা। এটা হইলো মিডিয়াম গ্রুপ।
Medium group.
হ্যাঁ, 10-15 বছরের বাচ্চাদের 6 9, এর 250 টাকা অনলি।
আচ্ছা কত? 200। আর বড়টা কত?
এটি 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 আবার এগুলো আবার বড় আছে যে, এটার মধ্যে 6 9 4টা কালার আছে।
6 9 4টা কালার।
জি জি,
আচ্ছা 6 9 4টা কালার আছে, দাম হলো 250 টাকা, 4টা কালার পেয়ে যাবেন না?
50 টাকা। জি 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 জি, এটি বড়দের, বড়দের,
আচ্ছা মুক্তার ভাই এটা কি বড় নাকি? বড়দের না? এই দেখেন এটা হলো বড়দের জুতা। বড়দের জুতা এগুলো কয়টা কালার হয়, কয়টা ভাইয়া?
এটা বড়দের 6 9 5টা কালার হয়, বড়দের 5টা কালার হয়।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এখানে আসলে কালারের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই।
এই দেখেন,
কত করে দিচ্ছেন এগুলা?
এটি
কালারগুলো একটু যদি দেখান আমাদেরকে। এই যে দেখেন কত করে
অনলি 300 টাকা,
এই বড় জুতাটা? অনলি 300 টাকা।
300 টাকা।
গ্যারান্টি দেন নাকি?
হ্যাঁ, 3 মাস গ্যারান্টি।
কয় মাসের? 3 মাসের গ্যারান্টি, 300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, 300 টাকা পালাম। আর দ্বিতীয়গুলো পেলাম কত? 250 টাকা, মাঝারি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর তারপরে এইদিকে কালেকশনগুলো দেখেন, এগুলো কত করে?
এগুলো আছে 6 9, 6G 6 9।
6 9। কয়টা কালার আছে এটা?
এটি কালার হয় দুইটা।
কালার হয় দুইটা।
জি জি, এ দেখেন, এটি খুবই সফট, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? খুবই সফট না?
জি জি,
ওয়াও দারুণ। কত করে এগুলা?
এটি অনলি 175 টাকা।
175 টাকা।
জি জি
দেখেন 175 টাকা, 6 9।
জি, 6 9 গ্রুপ।
আচ্ছা যাই হোক, এখানে দেখা যাচ্ছে আরো আছে জুতা। এটা তো বড় না?
হ্যাঁ, এটা বড়দের, এই যে স্যুপ, এটা কালার দুইটা।
বড়দের জুতা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে কালার হয় কয়টা? দুইটা কালার না?
জি জি,
আচ্ছা দুইটা কালার। কত করে এগুলা?
এটা আপনার 300 টাকা।
300 টাকা।
জি জি,
আচ্ছা এই জুতাগুলো প্রিয় দর্শক নিতে পারবেন 300 টাকা করে, খুবই হালকা না?
খুবই হালকা জুতাটা। হ্যাঁ, আস্তে আস্তে আপনার নতুন নতুন মাল উঠতেছে বুঝছেন, আরো মাল আসবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আরো কালেকশন আসবে না?
জি জি, আরো কালেকশন আসবে, বহুত কালেকশন আছে।
কতগুলো কালেকশন আছে মুক্তার ভাই এখানে? অনেক কালেকশন আছে না?
এই যে এই একটা মডেল দেখেন, এটা হলো মিডিয়াম গ্রুপ 6 9।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 6 9। এগুলো কত করে?
জি, এটা 175 অনলি।
জি জি জি,
175 টাকা। আচ্ছা, এগুলো নিতে পারবেন 175 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, স্টেপটা দেখছেন?
ওকে, তারপরে আচ্ছা এটা কি 6 না কি বলে এটাকে?
এটা 6G, এটি অনলাইনে বিক্রি করে।
6G। আচ্ছা আচ্ছা, এটা তো বাংলা জুতা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 6G কত করে এগুলা?
এগুলো হলো 175 টাকা। জি জি, হ্যাঁ, এটা 185, এটা 185, এটা একটা কালারই হয়।
175 টাকা। এই 6G। আর কালার হয় কয়টা? ও 185 টাকা আর 175 টাকা।
আর এটা হলো সব, জি, এটা হলো স্টেপ করা, স্টেপ।
ওকে ওকে, বুঝতে পারছি।
আবার এটা হচ্ছে আপনার এক এক কমপ্লিট এক।
এখানে তো কালার আছে না ভাইয়া?
জি, কালার আছে, এই যে এটি কালার আছে, দেখেন, এই যে 175 টাকা।
এই যে অসংখ্য কালার আছে না? কালার আছে, হ্যাঁ প্রচুর কালার আছে। 175 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে এগুলা কি বলে এটাকে?
এটি লোফার, এটি কলা পাতা লোফার বলে।
লোফার। লোফার তো এখানে প্রচুর। আচ্ছা, এই লোফারগুলো আমরা দেখাবো। কয় মাসের গ্যারান্টি?
এটা 3 মাস গ্যারান্টি।
3 মাসের না?
জি জি, এটা অনলি 200 টাকা।
কত করে এই লোফারগুলো? 200 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, এই লোফারগুলো 200 টাকা পেয়ে যাবেন। এগুলো কি সব একই দাম নাকি?
জি জি জি, 200 টাকা।
আচ্ছা, এটা হলো মডেল কালার, 200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এটা হলো কাপড়ের না?
জি জি
দেখেন এটা হলো কাপড়ের। এই যে সামনে যেহেতু শীত আসতেছে, আপনি এই কাপড়ের জুতাগুলা আপনি পেয়ে যাবেন।
জি জি, আপনি এদিকে হেন অন্ধকার।
যাই হোক প্রিয় দর্শক, এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার হয় দুইটা।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি আমরা?
জি জি, এটি আপনার 220 টাকা অনলি।
220 টাকা লোটো, 220 টাকা পেয়ে যাবেন।
লুটু, হ্যাঁ লুটু। জি হ্যাঁ, খুবই সফট এটা।
ওকে ওকে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো জিন্স কাপড়ের লুটু, এই যে দেখেন, হ্যাঁ জিন্স, এই জিন্স কাপড়।
হিট কাপড়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, জিন্স মানে একটু গরম থাকবে না? কত করে এগুলা?
এটা হলো 200 টাকা অনলি।
200 টাকা।
জি জি,
আচ্ছা, এটা খোলার দরকার নাই। এটা কত করে?
এটা সিগনেচার, এই যে এটা 4টা কালার আছে।
সিগনেচার কত করে এগুলা?
জি, এই 210 টাকা অনলি। এই যে 4টা কালার, এই যে, এই যে কালো, মাস্টার, সাদা, হ্যাঁ,
210, চারটা কালার। ওয়াও, দেখেন চারটা কালার পেয়ে যাবেন এই সিগনেচার। ওকে, তারপরে এখানে কি আছে এটা দেখেন, আমার এইটা নিয়ে আসেন। এগুলা কত করে?
এই যে জিন্সের ফিতা, এটা 210 টাকা।
210 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, এগুলা পেয়ে যাবেন 210 টাকা। আর কিছু আছে এখানে?
জি, অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না মনে হয় না?
আপনি এদিক করেন,
সব তো দেখানো সম্ভব না প্রিয় দর্শক।
এদিক করেন। হ্যাঁ, এই যে একটা মাল আছে দেখেন, এটি 300 টাকা অনলি, 300।
এগুলা কত করে? 300 টাকা।
জি জি,
আচ্ছা, এটা নিতে পারবেন 300 টাকা। আর তারপরে এখানে আরো কালার আছে। এই একটা মডেল না?
এই যে
ওয়াও, দারুণ মডেলটা শেষ।
দেখেন কত সুন্দর মাল,
কত করে এটা?
এটা অনলি 325 টাকা,
দেখেন এই মডেলটা পেয়ে যাবেন মাত্র 325 টাকা।
25 টাকা।
হেভি সুন্দর জুতা, একদম পাতলা।
জি জি জি, একই, এটা কালার, হ্যাঁ এটা দুইটা কালার।
এটা কি, এটা একই? ও, এটা হলো কালার না? কয়টা কালার আছে ভাইয়া? দুইটা কালার আছে, 325 টাকা।
জি, 25 টাকা।
আচ্ছা, পিছনে প্রিয় দর্শক আরো জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না, আমরা কিছু ছাড়ছি দেখাবো প্রয়োজন হলে। এটা কি, এটা কিরকম, কয়টা কালার হয় এটার মাঝে?
এই যে এটা দুইটা কালার হয়।
দুইটা কালার, দারুণ, দুইটা কালার।
জি জি,
কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার 185 টাকা।
185 টাকা।
জি জি,
আচ্ছা, এগুলা নিতে পারবেন 185 টাকা।
মালটা দেখেন সুন্দর, দেখেন কি সুন্দর মাল।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতা নিতে চান,
এটি খুবই সফট, খুবই সফট, এই দেখেন খুবই সফট।
ওকে ওকে, খুবই সব ভাইয়া কিন্তু একেবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপনি যারা নিতে চান নিতে পারবেন। দাম হলো
185 অনলি।
185 টাকা। ওকে, তারপর এখানে আর কি আছে এগুলো দেখাইছি, 6G এগুলো দেখানো শেষ, একই কালার, সমস্যা নাই।
জি জি। এর মধ্যে আবার এই যে
আর তারপরে এই একটা মডেল আছে, এটাও তো 6G।
জি জি, এরা 6G প্রত্যেকটা দুইটা কালার মডেল আছে অনেক অসংখ্য।
6G কয়টা কালার বললেন মোট? অসংখ্য। দাম কত?
জি জি, এটা 175 অনলি।
185 টাকা। ওকে, 185 টাকা। আর কি আছে এখানে 6G? এখানে এটা কি আগুন নাকি?
এটা আছে, এটা এটা হ্যাঁ হ্যাঁ 6 9, এটা হলো মিডিয়াম গ্রুপ, এটা বড় গ্রুপ দেখানো হয়েছে।
আগুনটা দেখানো হয়েছে। 6 9। আচ্ছা আচ্ছা, 6 9। বড়টা কত করে?
বড় হলো 185, এটা হলো 175, 6 9 75।
175।
জি জি, ডিফারেন্স 10 টাকা।
ডিফারেন্স কত ভাইয়া? 10 টাকা ডিফারেন্স।
জি জি।
ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা আসলে শীতের জুতাগুলো কালেকশন করতে চান, এটা হলো বড়টা।
তারপর এই একটা মাল আছে, দেখেন এটা বড়।
বড়টা কত বললাম?
জি, বড় হলো 185।
185। 2-3 বার হয়ে যায় একটা জিনিস।
জি জি জি
ওকে প্রিয় দর্শক, আচ্ছা বাচ্চা দেখাই আমরা, বড় শেষ। আর আপনারা যারা আসলে দেখবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এখানে বাচ্চাদের জুতো আছে, এখানে লাইট জ্বলে না ভাই?
জি, লাইট লাইট,
এগুলো কিন্তু লাইট জ্বলে। এই যে দেখেন খুবই সুন্দর জুতাগুলো লাইট জ্বলে। আচ্ছা একটু লাইট জ্বলে আমাদেরকে দেখা। জিরো সাইজ কোনটা? জিরো।
এই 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 জিরো সাইজ, এই যে জি জি, এগুলো জিরো, এগুলো হলো 175 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা জিরো সাইজ। আচ্ছা কত করে এই জিরো সাইজগুলা? 175 টাকা। দেখেন জিরো সাইজের লাইটিং গুলা 175 টাকা পেয়ে যাবেন।
জি জি জি, 75 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবে।
এটা 5-10 গ্রুপ, এটা 5-10, হ্যাঁ বড়টা দেখেন, এটা হলো 185।
এটা কি বড়টা? বড়টা কত? 185 টাকা।
হ্যাঁ,
বড় এই জুতাগুলো পেয়ে যাবেন 185 টাকা। ওকে, তারপরে এখানে কিছু জুতা আছে।
তারপর এই একটা মাল আছে লাইট ছাড়া, এটা হলো 02।
ওয়াও, খুবই সুন্দর, পিছনে খুব ডিজাইন করা না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 125 টাকা।
আচ্ছা কত করে এগুলা? 125 টাকা। এই ডিজাইন করা এই জুতাগুলো পেয়ে 125 টাকা।
জি জি, এই যে একটা লাইট ছাড়া আছে।
এটা লাইট ছাড়া, দারুণ কালারটা, খুব বাচ্চারা খুব পছন্দ করবে।
জি জি, 110 টাকা।
110 টাকা এটা পেয়ে যাবেন মাত্র 110 টাকা।
জি জি, 10 টাকা।
খুবই সুন্দর কোয়ালিটি।
এই একটা, এটা লাইট আছে 5-10 গ্রুপ।
এটা লাইট আছে, ওয়াও, ক্যাপসুল, দারুণ।
জি, লাইট লাইট, হ্যাঁ কেরেসুল।
5-10, 5-10।
জি জি,
আচ্ছা কিরকম রেট এগুলা?
এটা 200 টাকা, অনলি 200।
আচ্ছা এই 5-10 এই বাতি আলাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
জি জি, এই আরেকটা লাইট আছে, সুন্দর একটা মডেল, খুবই নতুন মনে হয়।
আচ্ছা এই একটা লাইট আছে না, খুবই দারুণ, মানে আবার নতুন মডেল, নতুন আসছে এবার লাইটিংটা।
এই যে লাইট, এই দেখছেন লাইট,
ওকে, কত করে আমরা পাবো?
এটা 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা।
জি জি, এই একটা মাল আছে হাওয়াই চুলের।
ওকে, 200 টাকা জোড়া। হাওয়াই চলে বাচ্চাদের, কত সাইজ বলে এটাকে?
জি জি, এটা কি বলা হলো 1-4 গ্রুপ।
1-4 গ্রুপ, খুবই সুন্দর, একেবারে পাতলা, একেবারে পাতলা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা।
কত করে এগুলা? 200 টাকা।
জি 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 জি, দুইটা কালার।
ওয়াও, দুইটা কালার। আচ্ছা এখানে দেখা যাচ্ছে কাপড়ের জুতা আছে বাচ্চাদের।
হ্যাঁ, এই একটা আছে কাপড় জুতা, অনলি 110 টাকা।
ওয়াও, দারুণ, 110 টাকা।
জি জি
দেখেন 110 টাকা এই জুতাটা পেয়ে যাবেন।
জি,
প্রিয় দর্শক, এখানে বড়দের কিছু জুতা আছে, আমি আপনাদেরকে এর কি বলে ছাঁচি আছে, লোপার আছে, ক্যাজুয়াল আছে না?
এই সাতটি আছে, লোফার আছে, হাফ শু আছে,
আচ্ছা আমাদেরকে একটা একটা করে একটু দেখান মোটামুটি আমার বন্ধুরা যাতে নিতে পারে। এখানে দেখেন, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে এই কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে একটা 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 করে দেখাবে, যে কালেকশন আপনাদের পছন্দ ওইটাই আপনারা নেবেন। ওকে, তারপরে হাফ শু।
হাফ শু দেখাই, এই যে হাফ শু, এগুলো 210 টাকা অনলি,
হ্যাঁ হাফ শু কত করে এগুলো? হাফ শু এগুলো পেয়ে যাবেন 210 টাকা।
210 টাকা।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 210 টাকা। আর কি মডেল আছে?
হাফ
এগুলা কত করে এগুলা?
এগুলো হলো 210 টাকা,
আচ্ছা, এই হাফ শুগুলা পেয়ে যাবেন মাত্র 210 টাকা।
210 টাকা।
গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি আছে 3 মাস, 3 মাস গ্যারান্টি।
কত দিনের গ্যারান্টি? 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা অসংখ্য ডিজাইন আছে দেখেন, এটা 210 টাকা।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে একটা হাফ শু আছে 125 টাকা অনলি।
125 টাকা, কি বলেন ভাই?
জি জি,
125 টাকা দিবেন তো?
হ্যাঁ,
ওয়াও, দেখেন 125 টাকায় হাফ শুটা পেয়ে যাবেন।
জি জি,
ওকে, এখানে হাফ শুর কোনো অভাব নাই, সব জুতা দেখাইতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য।
হাফ শু বহুত আছে। এই দেখেন এই হাফ শু, হ্যাঁ এই হাফ শু, এই লোফার, লোফার
ওকে, এটারে কি বলা হয়? ক্যাজুয়াল লোফার। লোফার একটা দেন, লোফার গুলো অনেক সুন্দর, অনেক লোফার আছে এখানে, একটু দেখাই।
খুবই পুরো সম্পূর্ণ সেলাই করা, খুবই সফট, দেন খুবই সফট।
পুরোটা সেলাই করা, ওয়াও দারুণ, পুরোটা সেলাই করা। কত করে এগুলা?
এগুলো আপনার 275 টাকা।
275 টাকা পুরোটা সেলাই করা পেয়ে যাবেন।
জি,
তারপর এখানে আরো কালার আছে, মডেল আছে। এটা কি বলে এটাকে?
এটাকে দুবাই জুতা বলে।
দুবাই জুতা বলে। কালার হয় কয়টা?
এটা তিনটা কালার, তিনটা মডেল আছে।
তিনটা কালার, তিনটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 220 টাকা অনলি।
ওকে, কত করে এগুলা? 220 টাকা।
জি,
ওকে, 220 টাকা পেয়ে যাবেন। ওইখানে কি ক্যাজুয়াল? ওটা কি বলে ভাইয়া?
এটা সাতটি বলে।
চাচ্ছি, চাচ্ছি তো অসংখ্য চাচ্ছি আছে না?
হ্যাঁ, সাতটি আছে।
কত করে চাচ্ছিগুলা?
সাতটিগুলো হলো 240 টাকা,
একটা আরেকটা কালার নেন। আচ্ছা, এই যে চাচ্ছিগুলা পেয়ে যাবেন কত করে?
240 টাকা,
240 টাকা। দেখতে পাচ্ছেন এই চাচ্ছিগুলা পেয়ে যাবেন মাত্র 240 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি নাকি ভাইয়া?
240 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে খুবই সুন্দর, এটাও আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে। কত এটা?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এইদিকে আমরা একটু দুই পিতা দেখি না ভাইয়া? এখানে আসলে দুই পিতার অভাব নাই। এটা কি নতুন কালেকশন নাকি?
জি জি, নতুন কালেকশন।
এটা নেন, এটা মনে হয় নতুন কালেকশন, একটু আমারে দেখেন আমার বন্ধুদের।
হ্যাঁ, এটা সব নতুন কালেকশন।
ওয়াও দারুন। আর একটা নেন আপনি, এই যে দেখেন মুক্তার ভাই নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। মুক্তার ভাই গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, 3 মাস গ্যারান্টি।
3 মাস।
রান, এটা এক নম্বরটা, বুঝছেন?
এক নাম্বারটা।
জি জি, এটা হলো 260 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই? 260।
জি জি, এগুলি তো ভাই 12 মাসই বেচি।
মুক্তার ভাই এটা বলছে। হ্যাঁ
হ্যাঁ, এখন সামনে শীত আসতেছে তো, এই জন্য শীতের ইটা ছাড়ছি।
হ্যাঁ,
অনেকেই আবার খুঁজবো আমারে যে ভাই, আমার অনেকেই ফোন দিয়ে বলতেছে ভাই শীতের মাল উঠে নাই, শীতের মাল উঠে নাই। আমরা কই ভাই নতুন নতুন মাল নামলে উঠাবো, মানে শীতের নতুন নতুন মাল নামছে এই জন্য উঠাইছি।
এই জন্য শীতের মাল উঠেছেন। আচ্ছা
আস্তে আস্তে আরো ডিজাইন আসবো, আর প্রত্যেক দিন ডিজাইন আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে মুক্তার ভাই, এখানে মডেলের অভাব নাই। মুক্তার ভাই এটা কত করে?
এটা আপনার 225 টাকা।
225 টাকা।
জি জি,
আচ্ছা, মুক্তার ভাইয়ের এটা নিতে পারবেন আপনি 225 টাকা করে। এটা দুইটা কালার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা 225 টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে না, এগুলা কত করে? 225 টাকা। তারপরে এই মডেলটা, এই মডেলটা কত করে?
এই যে এটা হলো ওভার সাইজ।
ওভার সাইজ বড়টা
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ, এটা হলো 240 টাকা।
240 টাকা।
জি জি, এটা হচ্ছে 240 টাকা,
ওকে, তারপরে এই আরেকটা মডেল আছে, এটাও নিতে পারবেন আপনারা মাত্র 240 টাকা।
40 টাকা। এই যে এটি 225 টাকা,
ওকে, তারপরে আচ্ছা এই একটা মডেল আছে, এটা নিতে পারবেন 225 টাকা।
225, 3 মাস গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি ভাইয়া? আচ্ছা, 3 মাসের গ্যারান্টি।
এই যে এটি 285।
প্রিয় দর্শক, মুক্তার ভাই দোকানে জুতার কোনো অভাব নাই, কিন্তু সব জুতা দেখাতে পারবো না, কিছু একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান ভিডিও কলে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা নেবেন, নাকি মুক্তার ভাই?
জি জি জি,
দুই পিতা, দুই পিতা খুবই সুন্দর। কত করে মুক্তার ভাই?
এটা হলো 220 টাকা।
220 টাকা, গ্যারান্টি 3 মাসের, 3 মাসের গ্যারান্টি।
জি জি, 3 মাস গ্যারান্টি।
ওকে, তারপরে মুক্তার ভাই এটা কত করে?
এটা 235 টাকা।
235 টাকা। প্রিয় দর্শক কালেকশনে কোনো অভাব নাই।
আপনি একটু ঘুরে দেখান। হ্যাঁ,
অবশ্যই। এই যে দেখেন এই একটা মডেল, এই যে দেখেন খুব সুন্দর। কত করে মুক্তার ভাই এগুলা?
এটা হলো 250 টাকা।
250। কালার হইলো কয়টা?
এর কালার হচ্ছে দুইটা ডিজাইন আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা মডেল, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা নেবেন ভিডিও কলে নেবেন। আচ্ছা এখানে দুই পিতাটা খুব ইম্পর্টেন্ট, দুই পিতাগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 300 টাকা। এটা এক নম্বরটা।
এগুলা কি সব একই দাম?
হ্যাঁ, এক জোড়া খুলবো, এক জোড়া নতুন পাইবো।
ও আচ্ছা আচ্ছা, তাই মাত্র দাম হইলো 300 টাকা।
জি জি, 300 টাকা। এটা হ্যাঁ, যেটাই নেবেন 300 টাকা।
এখান থেকে যেটাই নেবেন 300 টাকা জোড়া। ওকে, তারপরে মুক্তার ভাই আমরা একটু এদিকে চলে আসি। এদিকে তো আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। মুক্তার ভাই কম দামি জুতা আছে না?
হ্যাঁ, কম দামে আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা জুতা আছে, এগুলা কত করে মুক্তার ভাই?
এগুলো আপনার 150 টাকা।
150 টাকা।
জি জি,
ওকে, 150 টাকা। তারপরে এগুলা
এগুলো হলো 160 টাকা।
160 টাকা।
নামাই, এটা কালার আছে, অসংখ্য কালার।
কালার আছে কয়টা? অসংখ্য কালার, 160।
ঠিক আছে, নামাইতে মানে এমনি একটা এই দেখা দেন, ভিডিও বড় হলে তো সমস্যা।
না ঠিক আছে, ওকে। এগুলা কত করে? হ্যাঁ এটা কত করে?
এটা হলো 185 টাকা।
185। আর উপরের গুলা
এগুলো ওভার সাইজ আছে 150 টাকা। এগুলো 150 টাকা ওভার সাইজ।
ওভার সাইজ
এটি মিড সাইজ আছে আবার 140 টাকা। সেম ডিজাইনে আছে।
140 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান মুক্তার ভাই দোকানে চলে আসবেন। আমরা ছোট্ট একটা ভিডিও দিলাম, আপনারা যারা আসতে চান চলে আসবেন। মুক্তার ভাই আপনার কাছে কেউ আসতে হইলে আপনার এই দোকানে কিভাবে আসবে?
তার আগে আরেকটা কথা বলি যে আমার দোকানটা এক্সচেঞ্জ হয়েছে। যারা আমার পুরনো পার্টি আছে, হ্যাঁ, তারা আমার ওই দোকানে যাবে না, ওই দোকানে আমি চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছেড়ে দিয়ে নতুন এই জুতাটার এই দোকানটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দোকান নাম্বারটা হচ্ছে 117 নাম্বার, মুক্তার সুজ, আগের নামে আছে, দ্বিতীয় তলায়। বুঝছেন, অনেকে আবার তাহলে 117 নাম্বার মুক্তার সুজ।
গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 117 নম্বর দোকান, মুক্তার সুজ।
হ্যাঁ,
আর অনেকে যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে ভিডিও কলে নিবে।
ভিডিও কলের মাধ্যমে নিবে। কন্ডিশন দেন,
জি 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 জি, কন্ডিশন দেয়, এখন তো সিজন।
কথার মাধ্যমে চলবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মুক্তার ভাই কন্ডিশনও দেয়, কিন্তু আপনারা ওনার সাথে কথা বলে নিবেন।
কিন্তু হ্যাঁ, তা ফার্স্টে আসলে ভালো, বুঝছেন?
ফার্স্টে আসলে ভালো পরিচয় হয়ে নিবে।
হ্যাঁ, পরিচয় হইলে। হ্যাঁ, আর যদি কেউ যদি নিতে চায় না আসে কন্ডিশনে, যা বিল হবে অর্ধেক ব্যালেন্স দিবে।
আচ্ছা ঠিক আছে, অর্ধেক টাকা দিবে, যেটা টাকা যেটা 50,000 হইলে 25,000 টাকা দিবে, এটা বুঝাইতেছেন?
জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে ভাইয়া?
আর আমার যারা পুরানো কাস্টমার দেখতেছে, আমার দোকান চেঞ্জ হয়েছে, বুঝছেন? কোরবানির পরে আমি এইখানে শিফট হয়েছি। এইখানে আমার ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন নাকি?
জি জি জি।
আচ্ছা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।